জেল থেকে পালিয়ে তেজের ক্ষতি করতে এসে সুধার কাছে হাতে নাতে ধরা পড়ল সার্থক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শিব পুজোর দিন সার্থক জেল থেকে পালিয়ে ছদ্মবেশে আসে তেজের ক্ষতি করতে, আর ছদ্মবেশে সার্থককে দেখে সুধা চিনতে পারে। সুধা অফিসার আশুতোষকে বলে যে সার্থককে সে দেখেছে, কিন্তু অফিসার বলে যে সার্থক তো জেলে আছে। তবে সুধার মনে খটকা লাগে। এরপর উজ্জ্বলের মা দোলন জ্যোৎস্নাকেই দায়ী করতে থাকে তার ছেলের মৃত্যুর জন্য, এমনকি জ্যোৎস্নাকে নানাভাবে অপমান করতে থাকে, কথা শোনাতে থাকে। তবে সুধা জ্যোৎস্নার পাশে দাঁড়িয়ে দোলনকে আচ্ছা করে ধোলাই করে। এমনকি সুধা বলে, দিদিভাই এই বাড়িতেই থাকবে, দিদিভাইয়ের পাশে আমরা সবাই আছি। অপরদিকে অফিসার আশুতোষ সার্থকের উপর কড়া নজরদারির ব্যবস্থা করে যাতে কোনোভাবে সার্থক জেল থেকে পালাতে না পারে। কিন্তু সার্থক বলে, অফিসার কোনো জেল নেই যাই সার্থককে আটকে রাখবে। অপরদিকে তেজ ও সুধা অনেকটা কাছাকাছি আছে, আর তেজ ও সুধা যখন নিজেদের মধ্যে একটু সময় কাটাচ্ছে ঠিক তখনই সুধা কাউকে একটা দেখতে পায়। সুধা বলে, তেজ, আমি এক্ষুনি দেখলাম কাউকে যে আমাদের আড়াল থেকে দেখছে। সুধা বলে, কোনোভাবে সার্থক নয় তো? এরপর তেজ অফিসে যায় আর সার্থকও ছদ্মবেশে তেজের পিছু পিছু যায় তেজের ক্ষতি করতে। কিন্তু সুধা ফাঁদ পেতে সার্থককে হাতে নাতে ধরে। সুধা সার্থককে বেদম ধুলাই দেয়। সুধা বলে, শয়তান সার্থক, তুই কি ভেবেছিস তুই জেল থেকে পালিয়ে তেজের ক্ষতি করবি আর আমি কিছুই জানতে পারবো না? সুধা বলে, ওরে শয়তান, সুধাময়ী থাকতে তেজের কোনো ক্ষতি তুই করতে পারবি না। এই বলে সুধা সার্থককে বেদম ধুলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। সুধা বলে, অফিসার, আমি সেদিন ঠিক দেখেছিলাম এই সার্থকই ছদ্মবেশে এসেছিল তেজের ক্ষতি করতে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে জেল থেকে পালিয়ে তেজের ক্ষতি করতে এসে সুধার কাছে হাতে নাতে যেন ধরা পড়ে সার্থক? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।